মজাদার কাঁচামরিচের ভর্তা। এই কাঁচামরিচের ভর্তা হলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না, এত মজা এত মজা এই কাঁচামরিচের ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কাঁচামরিচের ভর্তাটা। প্রথমে আমি কাঁচামরিচটা ধুয়ে নিয়ে আসছি, নিয়ে এসে আমি কাঁচামরিচের যে বটু আছে ওইটা কিন্তু ফেলে দিছি। ফেলে দিয়ে এবার কাঁচামরিচটা আমি দুই টুকরা করে নিব। নিয়ে কাঁচামরিচের ভিতরে যে বিচি আছে সবগুলি বিচি কিন্তু আমি ফেলে দিব, একটা বিচিও আমি রাখবো না, কারণ বিচিতে ঝাল বেশি। তো এভাবে করে আমি সবগুলি কাঁচামরিচের বিচি ফেলে দিছি। ফেলে দিয়ে এই যে দুই টুকরা করে নিছি, নিয়ে এবার আমি কড়াইতে কিন্তু একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে এবার আমি এই যে কাঁচামরিচগুলি দিয়ে দিছি, দিয়ে এখানে আমি আস্ত রসুন দিছি। এই যে রসুন আর কি চামড়া ছুলে ফেলছি, ছুলে ফেলে আস্ত রসুন দিছি। রসুনের পরে আমি একটু লবণ দিয়ে দিছি, দিয়ে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কি, পেঁয়াজ দিয়ে দিছি। দিয়ে তারপর এটাকে আমি কিন্তু ভেজে নিব অনেকক্ষণ যাবতে, কিছুক্ষণ ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে এবার আমি এটার মধ্যে আপনার ধনিয়া পাতা দিয়ে দিব একসাথে। একসাথে ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু সরিষার তেল দিয়ে দিছি। দিয়ে তারপর আমি এটাকে পাটায় বেটে নিব আর কি। আমি পাটায় বাটছি। যাক, আমি দীর্ঘদিন পাটায় বাটতে পারতাম না, দশ বছর যাবত আমার একটা পিঠে ব্যথা ছিল। আলহামদুলিল্লাহ আমি এখন একেবারেই সুস্থ, আবার আমি পাটায় বাটতে পারি। তো এই জন্য আজকে আমি নিজে, আমি ভর্তা আবার কেউর হাতে ভর্তা আমি খাই না, এই যে খালা আছে ওনাদের হাতে আমি কখনো এগুলি বাটাই না, আমার নিজের ভর্তা আমি নিজে বাটি। <laughs> বলতে পারেন আমার একটু সূচিবায়ুও আছে। তারপরে আমার এই যে আমার ভর্তাটা আমি নিজেই বেটে নিছি সুন্দর করে। তারপরে বেটে নেওয়ার পরে এখানে কিন্তু লবণ দেওয়া লাগেনি, লবণ আমি একসাথেই দিয়ে দিছি। আমি এটাকে বেটে নিব, বেটে নিয়ে তারপর এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর আবার এখানে একটু কাঁচা পেঁয়াজ দিছি, কাঁচা ধনিয়া পাতা দিছি, কারণ কাঁচা পেঁয়াজের ফ্লেভারে ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এই ভর্তাটা যে এত মজা হয়েছে, এত মজা হয়েছে জানেন, মরিচটা কুটার সময় আমার দুই হাত জ্বলছে একবারে, কিন্তু খাইতে যে এত মজা লাগছে এই কাঁচা মরিচের ভর্তাটা। আপনারাও করে খেয়ে দেখতে পারেন, দেখেন যে যে আর কি আপনার হাতের এই কাঁচা মরিচের ভর্তা খাবে সে আপনাকে আর কখনো ভুলবে না। আজকের কাঁচা মরিচের ভর্তাটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে। তারপর আমি এই যে আর কি সব বেটে নিলাম আর কি। তারপর আপনাদের সাথে শেয়ার করি আর কি আমার বড় প্রোফাইল শাহনাজ ব্লগে দুই লক্ষ চুয়ান্ন, এখন মনে হয় পঞ্চান্ন হাজার হয়ে গেছে মনে হয়, দুই লক্ষ চুয়ান্ন হাজার ফলোয়ার আমি দুপুরেই দেখছিলাম আর কি। আপনারা আসলে সহযোগিতা করছেন বলেই আমি এত দূর আসতে পারছি, আপনারা সহযোগিতা না করলে এত দূর আসতে পারতাম না। আপনারা বাকি দিনগুলো সহযোগিতা করে যাবেন, ওই অনুরোধ রইল আপনাদের কাছে। তারপরে আর কি আমি এই যে ভর্তাটা ইয়া করছি, পুরাটা নিয়ে নিছি বাইটে আর কি, বাইটা নিয়ে এবার সরিষার তেল মাখাই ফেলছি। এই ভর্তাটা খালি একদিন খাইয়াই দেখেন, আজকে তো আমি খাইয়া একদম আমি নিজেই অবাক হয়ে গেছি, এত মজা এত মজা। ওই যে বিচিটা ফালাই দেওয়াতে আর মরিচটা জাল লাগে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।